মিশানো কই, মেনি, ট্যাংরা। মাছগুলো মরে গেছে, এগুলা দু একটা জেতা আছে, এই ভেদাটা জেতা। 400 টাকা ট্যাংরার ভাগা, মানে ওই পুরোটা 400 টাকা, পুরো 2 কেজির মতো হবে হয়তো। 400 টাকা। সিলেটের মাছ ঢাকার চেয়ে বেশ সস্তা দর্শক, এবং প্রচুর মাছ, নদী, হাওর, বিলের মাছ অনেক সস্তা। খুব সুন্দর মাছ দর্শক, সবই হচ্ছে এখানে লোকাল বিল আর হাওরের মাছ,
বাবা একটু রাস্তা দিবা বাবা।
সুন্দর মাছ। বটেশ্বর মাছ বাজার সিলেটের,
350 টাকা ভাই, আমরা আরো নিতাম পারতাম না। আপনি তো খুঁজতে পারবেন না, সমস্যা নাই। আমরা
সুন্দর সুন্দর মাছ। এগুলো কত বা?
এটা 2500 ভাই, আর গোটা 1500 ভাই।
এগুলো 1500 টাকা, 2 কেজি হবে।
কত দিতা ভাই? যা বলেন বলিয়া দিয়ে দেন, সমস্যা না। আমার দাম জানা, আপনারা দাম কত কত দিলে দেন?
সুন্দর সুন্দর মাছ, খুব সুন্দর মাছ।
1200 দিলে ভাই জানি, 1200 এটা 500 টাকা ভাই, আমি আরো লইতাম পারবো। আপনারা খুব সমস্যা লাগে দিয়ে দিয়ে আমরা আরো লইতাম পারবো।
উনি 1200 বলতেছে, ক্রেতা 500 টাকা বলে চলে যাচ্ছে। 1500 টাকা এটা সব,
ওইটা 1000 দিলে বা ওইটা 1000 দিলাম।
উনি 800 টাকা বলছে,
হয়। হ্যাঁ,
এই 1000 টাকা।
গেলাম না, আটকাও।
মেনি সবগুলো 1000 টাকা। মেনির সাথে আর ই আছে মনে হয়।
আমার ডাবল করো।
1000 টাকা। এরকম সবই বিক্রি হয়ে যাবে, বেশি কিছুই থাকবে না।
একসাথে দেয় না মামু? এই বাইরে, বাইরে তো মাছ বিক্রি করো।
হ্যাঁ, বাজির মুঠি খাইলে তার তুলে তারে বাদিয়া।
এখানটা কত ভাই? কেজি কত? কেজি 500 টাকা। মেনি মাছ, বড় সাইজের মেনি।
ও, বেদা কত?
550 এটা দাম হচ্ছে।
আরে 550 দিলাও। হ্যাঁ?
550 করে।
এটা 500 হইতো না? হয়?
500 টাকা কেজি বলতেছে। পুঁটি, শিং, ট্যাংরা সব মিশানো, পাঁচ মিশালি।